নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আরজিকর কাণ্ড, মানে যেটাকে অভয়া কাণ্ড বলা হচ্ছে, সেই অভয়া কাণ্ডে গোটা দেশ আজকে উত্তাল। দেশের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ চলছে। বঙ্গভবনের সামনে এবিভিপি তারা প্রতিবাদ করেছে, তারা ওখানে বসে বিক্ষোভ মিছিল করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়েছে। ভারতবর্ষের বুকে প্রতিটা প্রায় হসপিটালে, মানে সরকারি হসপিটাল এবং বেসরকারি হসপিটাল থেকে ডাক্তারবাবুরা প্রত্যেকেই প্রায় রাস্তায় নেমেছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন। এই আন্দোলনটা মানে এই নির্ভয়া, এই অভয়াকাণ্ডের প্রতিবাদ কিন্তু শুধুমাত্র এই রাজ্যে থেমে থেকে নেই, এটা কিন্তু গোটা দেশ জুড়ে হচ্ছে। এমনকি বিদেশেও বহু জায়গায় ডাক্তাররা তাদের তাদের এই সব মানে কি বলবো এই আন্দোলনের প্রতি সহমর্মিতা দেখিয়েছেন। এবং এটা দেখানো স্বাভাবিক, কারণ একজন লেডি ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে সরকারি হাসপাতালের মধ্যে, যেটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় অন্যান্য রাজ্যের উদাহরণ নিয়ে আসছেন, এই রাজ্যের অনেক তৃণমূল নেতা অন্যান্য রাজ্যের উদাহরণ টানছেন, আর কিন্তু কোথাও সরকারি হাসপাতালের মধ্যে একজন ডাক্তারকে এভাবে খুন হতে হয়নি, ধর্ষণ করে খুন, এবং তারপরে সেটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টাও কোথাও হয়নি। আর তারপরে কলেজের কোনো একজন অধ্যক্ষ, এই মেডিকেল কলেজের অধ্যক্ষ অর্থাৎ আরজিকরের অধ্যক্ষকে মুখ্যমন্ত্রী সেটাকে আটকাচ্ছেন, বলছেন না তিনি পদত্যাগ করছেন না, তিনি বলছেন যে না না থাক আমি অন্য জায়গায় দিচ্ছি, এটাও দেখা যায়নি। এইরকম কাণ্ড যখন গোটা দেশে কোথাও দেখিনি আমরা, যখন এই কাণ্ড নিয়ে গোটা দেশ উত্তাল হয়ে উঠেছে, যখন এই রাজ্যে প্রতিবাদ করছে প্রত্যেকটা রাজনৈতিক দল, সিপিএমও করছে, কংগ্রেসও আজকে নেমেছে রাস্তায়, বিজেপিও করছে, এমনকি এসইউসিআই করছে, সবাই করছে, ঠিক তখনই কুণাল ঘোষ, মানে আপনারা জানেন নিশ্চয়ই কুণাল ঘোষ বলতে আর দ্বিতীয়বার বলার কোনো অপেক্ষা রাখেন না, তিনি কে, কোথা থেকে এসেছেন, কি হয়েছে, তার না হয়েছে, এগুলো সব আপনারা জানেন। কাজেই সেই প্রিজন ভ্যান চাপড়ানো কুণাল ঘোষ, যিনি মুখপাত্র ছিলেন, এখন মুখপাত্র নেই, কিন্তু তবুও তিনি তৃণমূলের সেই নেতা যাকে বাদ দিয়ে মমতা ব্যানার্জি কিছু ভাবেনই না, যার জন্য তার পদ যায় না, পদ কোথাও যেন আড়ালে আবডালে থেকে যায়, মানে নামে নেই কিন্তু আছেন, এই টাইপের তিনি। তো সেই কুণাল ঘোষ আজকে একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং সেই পোস্টটা নিয়ে কিন্তু সিপিএম এর সুজন চক্রবর্তী থেকে শুরু করে সবাই বলেছেন যে এই কুণাল ঘোষের অবিলম্বে ক্ষমা চাওয়া উচিত, কারণ তিনি একটা ভয়ঙ্কর বাজে কথা বলেছেন। সেটা হচ্ছে এই যে অভয়াকাণ্ডের প্রতিবাদ, এই প্রতিবাদটা অ্যাকচুয়ালি বলছেন তিনি শকুনের রাজনীতি, তিনি বাম এবং রামের শকুনের রাজনীতি বলেছেন। এই যে কথাটা তিনি বলেছেন না, শকুনের রাজনীতি, আর এখানে হচ্ছে সেই বড় প্রশ্ন যে প্রতিবাদ করলে কি শকুনের রাজনীতি হয়? আর এটা নিয়ে এখনকার Rudra Barta. মনে রাখবেন, ভারতবর্ষের বুকে অনেকগুলো জায়গায় অনেকগুলো নারকীয় ঘটনা ঘটেছে, তার মধ্যে অন্যতম কিন্তু জায়গা করে নিচ্ছে এই অভয়াকাণ্ড, অর্থাৎ আরজি করে একজন লেডি ডাক্তারের নৃশংসভাবে ধর্ষণ করে খুন এবং তারপরে তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, সেই জায়গায় ঘটনাস্থলে আক্রমণ করার চেষ্টা, তারপরে পুলিশদের ভূমিকা, এসব কিছু নিয়ে একটা যেন প্রশ্নের মুখে নিয়ে এসছে এবং তার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রীর ভূমিকা, সব নিয়ে একটা জায়গা তৈরি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে যখন প্রতিবাদ চলছে, প্রত্যেকটা রাজনৈতিক দল প্রতিবাদ করছে, তখন কুণাল ঘোষ এই পোস্টটা করছেন। দেখুন, কুণাল ঘোষ একটা কথা বলেছেন, সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জিকে নিয়ে, যে তাকে নামতে হবে। দেখুন, তিনি অভিষেক ব্যানার্জিকে ভজনা করুন বা মমতা ব্যানার্জি ভজনা করুন, তিনি যা খুশি করুন, মমতা ব্যানার্জি যা বলছেন অভিষেক ব্যানার্জি তা বলছেন না, এটা একটা বিতর্কের বিষয়। কিন্তু যে অভিষেক ব্যানার্জির স্ট্যান্ড কিন্তু এখনো বোঝা যাচ্ছে না। তিনি কিন্তু প্রথমেই বলেছেন হুলিগানস, তিনি একবারও বলেননি বিজেপির গুন্ডা বা তৃণমূলের বা সিপিএম এর গুন্ডা, এটা কিন্তু তিনি একবারও এই ল্যাঙ্গুয়েজ ইউজ করেননি। তিনি পরিষ্কারই বলেছেন যেটা বলা উচিত সবার, একদম ম্যাচিওর কথাবার্তা বলেছেন তিনি, যে যারাই আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং কোনো রকম মানে রাজনৈতিক কালার না দেখে, পরিষ্কার কথা তিনি বলেছিলেন। এবং তার কথা ছিল যে চব্বিশ ঘন্টার মধ্যে করতে হবে, বিনীত গোয়েলকে তিনি বলেছিলেন, কিন্তু কাঁচকলা বিনীত গোয়েল এখনো চলছে আর কি, চব্বিশ ঘন্টা কেটে যাওয়ার পরে চলছে, সবাই ধরা পড়েনি এখনো, সেগুলো সামনেও আসেনি, যাই হোক ধরা পড়বে হয়তো। তো এইরকম একটা পোস্ট করে কিন্তু তিনি একটা ম্যাচিওর্ড পলিটিশিয়ানের মানে বক্তব্য রেখেছেন, এটা অনস্বীকার্য, আমি কিন্তু অস্বীকার করতে পারছি না। তিনি কিন্তু ঠিক জায়গায় ঠিক কথা বলেছেন। কিন্তু মমতা ব্যানার্জি বারবার দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যেটা বামফ্রন্ট আর বিজেপি এই দুজন মিলে করছে সবকিছু, মানে আক্রমণ করেছে, যা কিছু করেছে এরা করেছে। এবারে এই ঘটনা নিয়ে হঠাৎ করে কুণাল ঘোষের এই পোস্ট এবং সেখানে লেখা এটা শকুনের রাজনীতি, এখানেই কিন্তু আমারও প্রতিবাদ। সুজন চক্রবর্তী যেভাবে প্রতিবাদ করছে সেভাবেই হয়তো বিজেপির অনেক নেতাই প্রতিবাদ করবে। আমার একটা সোশ্যাল মিডিয়ায় থাকা মানে ইউটিউবে থাকা আমার Rudra Prosad Banerjee মানে কি বলবো ভয়ঙ্কর প্রতিবাদ হইল। কারণ আমরা রিজানুর রহমানের বেলায় যখন দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে দৌড়তে, আমরা কিন্তু তখনও কোনোদিন বলিনি যে তিনি শকুনের রাজনীতি করছেন। শকুনের রাজনীতি যদি বলা যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর জমানায় যেগুলো করেছেন সেগুলো কি শকুনের চেয়েও নিকৃষ্ট, ওর চেয়েও নিচে কোনো কিছু? এটা প্রশ্ন এসে যায়। কিন্তু কোনো মৃত্যু নিয়ে যে এরকম একটা ভয়ঙ্কর মৃত্যু, সেখানে নিয়ে এই সমস্ত শব্দ ব্যবহার করা যায় কি? কুণাল ঘোষ অনেক বেশি শিক্ষিত, কুণাল ঘোষের শিক্ষার পরিমাণ অনেক বেশি, আমার অত শিক্ষা দীক্ষা নেই। তিনি নিজেকে সাংবাদিক বলেন, তিনি হয়তো সাংবাদিকও, আমি সাংবাদিকও নই। কাজেই আমি একজন ছোট্ট ইউটিউবার হিসেবে প্রশ্ন করি, শকুনের রাজনীতি কথাটা আপনি বললেন কেন? এটা কি শকুনের রাজনীতি? মৃতদেহটাকে কি ভাবেন আপনি? এই অভয়াকাণ্ডটাকে নিয়ে আপনি কি ভাবেন? কি ভাবেন আপনি? কিভাবে বলেন এসব কথা? অবাক হয়ে যায় জানেন। একটার পর একটা ঘটনাকে চেপে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস একটার পর একটা ঘটনাকে তুলে নিয়ে আসেন। মানে এই যেন সে সিঙ্গারা খাওয়া কচুরি খাওয়া, তুই একটা খেয়েছিস আমি একটা খাবো। একজন মারা গেছে, নৃশংসভাবে খুন হয়েছে, সেই নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা ঘটনাকে অন্য ঘটনা দিয়ে ধামাচাপা দেওয়া যায়?
কোথায় উত্তরাখণ্ডে কি হয়েছে, কোথায় ওখানে কি হয়েছে, আরে নিজে কি করেছেন সেটা বলুন না, এই রাজ্যে কি হচ্ছে সেটাও বলুন না, অন্য রাজ্যে কি হচ্ছে সেগুলো কেন দেখবো আমরা? আমাদের রাজ্যে কি হচ্ছে? আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মহিলা, বলেন কোনো ভারতবর্ষে কোথাও কোনো মুখ্যমন্ত্রী নেই, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থাকাকালীন এই রাজ্যে মহিলা কেন সুরক্ষিত নয়? কেন আরজিকরটা সুরক্ষিত ছিল না? কেন সেখানে এই ধর্ষণ করে খুনের মতো ঘটনা ঘটলো? কেন ওইখানে Kolkata পুলিশ যখন জানে, যখন সমস্ত রাজ্যের দেশের সবার নজর আরজিকরের দিকে আছে, তখন কি করে ওইখানকার নিরাপত্তা ব্যবস্থা হারিয়ে গেল, মানে তুলে নেওয়া হলো, মানে এমন করে দেওয়া হলো যেখানে বহিরাগতরা ঢুকে পড়লো। এবং তার সঙ্গে সঙ্গে প্রশ্ন আরও আসে, নিরাপত্তায় থাকা নিরাপত্তা রক্ষীরা, কর্মীরা, মানে পুলিশের লোকেরা, Kolkata পুলিশের লোকেরা, তারা কি করে পালিয়ে গেল? কি করে লড়াই ছেড়ে দিয়ে ময়দান ছেড়ে পালিয়ে গেল, গিয়ে লুকিয়ে পড়লো? এগুলো প্রশ্ন আসে। কি করে এই হুলিগানরা আসে যারা বলে কোথায় শূন্য, কি শূন্য, শূন্য যাওয়া, শূন্য হয়ে যাওয়া সিপিএম, শূন্য হয়ে যাওয়া বিজেপি, এই কথাগুলো যে বলছিল, এর মতো লোকেরা কোথা থেকে আসে? কারা আসে বলে যে সেমিনার হলে যাব আক্রমণ করতে? কারা কারা মঞ্চ ভেঙে দেয়, প্রতিবাদী মঞ্চ ভেঙে দেয়? বাম আর বিজেপি এইসব ঢপবাজি কারবার করলে হবে? এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে, এইরকম একটা নোংরা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এইসব কথাবার্তা বলা মানে কি? এইসব কথাবার্তা বলা মানে হচ্ছে প্রকারান্তরে ধামাচাপা দেওয়ার চেষ্টা, যে এই ঘটনাটাকে নিয়ে যেন আর বাড়াবাড়ি নয়। একদিকে Kolkata পুলিশের বিভিন্ন জায়গায় সবাইকে নোটিশ পাঠানো, একের পর এক শুনছি আমরা যে এক্স হ্যান্ডেলে অনেককে নাকি পাঠিয়ে দেওয়া হয়েছে যে আপনার এই টুইটের জন্য বা এক্স হ্যান্ডেলে পোস্টের জন্য আপনাকে নোটিশ পাঠানোর, আপনি ইমিডিয়েট ডিলিট করুন। কেন? যদি সে অফেন্সিভ কিছু করে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিন, যদি সেটা ফেক হয় ব্যবস্থা নিন, যদি ফেক না হয় তাহলে ব্যবস্থা নেওয়ার জায়গায় নেই। শুধু শুধু ধমকানো কেন? কই আমাকে তো ধমকাননি, চমকাননি, কিছুই করেননি, সরাসরি এসে পুলিশ এসে তুলে নিয়ে চলে গেল। এলেন সকালবেলা, এলেন, ঠক ঠক ঠক, দরজা খুলুন, থানা থেকে আসছি, বাইরে বেরোলাম, হট করে ঘরের মধ্যে সব ঢুকে এলেন, ফোন তিনটে নিয়ে নিলেন, একটা দামি ফোন তো আমার এখনো পাইনি, নিয়ে চলে গেল। নিয়ে গিয়ে আমাকে সোজা বটতলা থানায়, প্রথমে লালবাজারে নিয়ে যাওয়া হলো, সেখান থেকে একদম বটতলা থানায়। তো আমার ক্ষেত্রে তো কোনো সুযোগই দেওয়া হয়নি। পরে শুনলাম নাকি আমাকে নোটিশ পাঠানো হয়েছিল, সব ঢপবাজি কারবার। তো তো সুযোগ সুবিধা দেননি, তো এখন কেন ভয় দেখাচ্ছেন? তারপরেও কিন্তু দেখুন আমরা বলে যাচ্ছি সে একইভাবে একইভাবে বলে যাচ্ছি এই তৃণমূল সরকারের বিরুদ্ধে, কারণ সত্যিটা সত্যি থাকে। তো আপনারা এটা কি করছেন? কেন এসব ভয় দেখাচ্ছেন? এক তো Kolkata পুলিশ ভয় দেখাচ্ছে, তারপর ইনি বলছেন আমার শকুনের রাজনীতি, মানে আন্দোলনটাকে ভেঙে দাও। সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করলে তাদেরকে চমকানো ধমকানো যায়। আপনারা যারা সাধারণ মানুষ তারা শুনুন ভালো করে, বামপন্থীরা নেমেছে, কংগ্রেস নেমেছে, কংগ্রেস আজকে দেখছিলাম বিরাট মিছিল করেছে, কংগ্রেস নেমেছে, বিজেপি তো আছেই। এই যে সমস্ত রাজনৈতিক দলগুলো নেমেছে, এদের যে প্রতিবাদ, এরা যদি এরা যদি এই ময়দান থেকে সরে যায় না, সাধারণ মানুষকে সরিয়ে দিতে এদের সময় লাগবে না। কারণ রাজনীতির লোকেদের সরাতে টাফ, কিন্তু এদের সাধারণ মানুষকে, সবাই তো আমরা আলাদা আলাদা না, এখনো তো আমাদের মধ্যে সেই মুষ্টিবদ্ধ ব্যাপারটা আসেনি, যদিও অনেকটা এসছে, কিন্তু আমাদের সরিয়ে দেওয়া সোজা।
রাজনীতির লোকেরা লড়ে নেবে, তাই তাদেরকে দাগিয়ে দেওয়া শকুনের রাজনীতি। আর এই কথাটা আমার মনে হয় উইথড্র করা উচিত, শকুনের রাজনীতি কথাটা উইথড্র করা উচিত এবং প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। এই কথাটা বলার তার সাজে না, কারণ সাজে না বলা যে শকুনের রাজনীতি করছে। এই অন্তত এই মৃত্যু নিয়ে, এই মৃত্যু নিয়ে বলার জায়গা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় হাঁটলেন কেন? ফাঁসি চাই, ফাঁসি চাই। নিজেই মুখ্যমন্ত্রী, নিজেই স্বাস্থ্যমন্ত্রী, নিজেই পুলিশ মন্ত্রী, আরও কি কি মন্ত্রী তিনি আছেন তিনিই জানেন, আমার জানা নেই। তো সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাস্তায় নেমে ফাঁসি চাই, ফাঁসি চাই, মানে এটা কি কেন করলেন? মানে এটা কি শকুনের মতো রাজনীতি হলো না? তাহলে তিনিও তো নামলেন, তা তিনি নামলে দোষ নেই, বিজেপি আর সিপিএম নামলে তখন দোষ। এই প্রশ্নগুলো আসে আমাদের মধ্যে, আমাদের মাথার মধ্যে আসে, শকুনের রাজনীতি কেন বলছেন, প্রতিবাদ করছেন, ফাঁসি চাই। আরে ফাঁসি তো চাই, কিন্তু শুধুমাত্র সঞ্জয় রায় ফাঁসি চাই কেন? পেছনে আর কে আছে না আছে দেখতে হবে না? এই সন্দীপ ঘোষ কে বাবা? খুব কাছের লোক ছিল নাকি মমতা ব্যানার্জির, যে তাকে সরানো যাবে না? নিজে সে রেজিগনেশন দিল, তাকে রেখে দিচ্ছেন কেন? এর পেছনে কি কারণ আছে জানতে চাইলে তারা শকুনের রাজনীতি করছে, এইগুলো বলা যাবে না নাকি? বলতে তো হবেই। শান্তনু সেন বলছে, হ্যাঁ কুণাল ঘোষ বলার জায়গায় হয়তো থাকেন না, কিন্তু শান্তনু সেন বলে দিয়েছেন। এরপরে তিনি কি বলবেন আমি জানি না, কিন্তু আপাতত তিনি বলেছেন, ডক্টর শান্তনু সেন পরিষ্কার করে বলে দিয়েছেন, তিনিও মুখপাত্র ছিলেন এই কুণাল ঘোষের মতোই, তো তিনিও বলেছেন, তিনি কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যে কেন সন্দীপ ঘোষকে আড়াল করার চেষ্টা, বুক দিয়ে আগলে রাখার চেষ্টা কেন, এটা তিনি প্রশ্ন করেছেন। আর এই প্রশ্নটা ওঠাটা কি স্বাভাবিক নয়? তাহলে কি এই শান্তনু সেন ও ডক্টর শান্তনু সেন শকুনের রাজনীতি করছেন? আজকে যারা রাস্তায় নেমেছেন তারা কি শকুনের রাজনীতি করছেন? প্রশ্নটা আসেই। এই যে সেন্ট জেভিয়ার্সের ছেলেমেয়েরা, প্রাক্তনী নতুন সবাই নেমেছে, এরা কি সব শকুনের রাজনীতি করছে? রাজনীতি না হোক শকুনের মতো নেমেছে? এই প্রশ্নগুলো ওঠে। কি করে আপনি বলছেন বাম আর বিজেপি এরা শকুনের রাজনীতি করছে? যাই হোক, আপনারা মানে এতক্ষণ ধরে যারা শুনলেন প্রতিবেদনটা, শোনার পরে আপনারা বলুন আপনারা কি ভাবছেন। একটা কথা বলছি আপনাদের, সেটা হচ্ছে এই যে কুণাল ঘোষের কথায় পাত্তা দিয়ে লাভ নেই, এসব বলবেন না। ছোট ছোট করে এরা কিন্তু এক জায়গায় নিয়ে আসে সবকিছুকে। আজকে কুণাল ঘোষ বলছে, কালকে আরেকজন বলবে। তাই শুরুতেই যদি মনে এরা ভুল বলেছে, প্রতিবাদ করুন, গর্জে উঠুন। আমরা একটা জিনিস পরিষ্কার বুঝে গেছি, এই রাজ্যে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে তাদের শেষের দিকে, মানে এই রাজত্বের শেষের দিকে চলে আসছে, কারণ মানুষ খেপে উঠছে। যাদেরকে হাজার টাকা দিয়েছি, বারোশো টাকা দিয়েছি বলে আমার গোলাম হয়ে গেছে, এটা ভাবা আজকে বুঝেছেন যে ভুল হচ্ছে। কারণ কোনো মহিলার ওপর অত্যাচার হলে মহিলারা হাজার বারোশো টাকার জন্য আটকে থাকেন না, তারা রাস্তায় নামেন, প্রতিবাদ করেন, আর সেটাই বাস্তব সত্যি। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. যদি ভালো লাগে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য শেয়ারও করবেন, আর যদি মনে হয় নতুন এসেছেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জন্য তারপর যাবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে এর পরে Rudra Barta য়। অবশ্যই নজর রাখুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।